এখনো বাংলাদেশের বিশেষ করে কুড়িগ্রামের মামলা বাণিজ্যের টিকাতে টাকাই এমন মামলা বাণিজ্য চলছে যেটি আওয়ামী সরকারের সময় ছিল প্রতিপক্ষকে দমন করার যে প্রক্রিয়া সেটা যদি এখনো বর্তমান থাকে যুক্ত করে জনতা গণসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন রংপুর জেলা শাখার যুগ্মরুদ সাক্ষী আমাদের কুড়িগ্রামের কৃষি সন্তান এসব ছাত্র আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম সদর উপজেলার যাত্রাবুর ইউনিয়নের সাবেক সভাপতি

প্রধান অতিথি মঞ্চে উপস্থিত বিশেষ বিন্দু বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত ইসলাম প্রিয় দেশ প্রিয় তৈরি জনতা সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমি আমার বক্তব্যের শুরুতে স্মরণ করতে চাই যাদের রক্তের বিনিময়ে উনিশশো সালে একটি স্বাধীন সার্বভৌম রাস্ত আমরা পেয়েছি সেই সকল বিতে আমি যা আরও স্মরণ করতে চাই উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে দু পর্যন্ত যাদের রক্তের বিনিময়ে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশে অন্যায় অভিচার দুর্নীতির বিরুদ্ধে সদা প্রস্তুত থেকে রাস্ত বিসর্জন দিয়েছেন সে সকল বীতে আমি স্মরণ করতে চাই দু হাজার চব্বিশে আমার সব আমার সভা মুখ সহ ঘূর্ণিগ্রহণ করে নিয়েছে সে সকল প্রিয় উপস্থিতি খুব আমি আজকের এই বাংলাদেশে দাঁড়িয়ে চব্বিশের এখন রক্তযোদ্ধা হিসেবে দাঁড়িয়ে বলতে চাই অস্ত্রের মুখে নিরস্ত্র হয়ে দাঁড়িয়েছিলাম মাকে সামনে যুদ্ধের মাঝে ছাপিয়ে পড়েছিলাম শুধুমাত্র একটি আকাঙ্ক্ষা নিয়ে এই প্রিয় মাতৃভূমির পরিবর্তন হওয়া যায় প্রত্যাশা সামনে রেখে কিন্তু আমরা কি দেখলাম যুদ্ধ করলাম রক্ত দিলাম জীবন

কি দেখতে পাচ্ছি চব্বিশ পরবর্তীতে এখনো বাংলাদেশের বিশেষ করে কুড়িগ্রামের মামলা বাণিজ্যের দিকে টাকাই এমন মামলা চলছে এটি আওয়ামী সরকারের সদর ছিল তাহলে ফেসকের আমলে যে মামলা বাণিজ্য প্রতিপক্ষকে দমন করার যে প্রক্রিয়া সেটা যদি এখনো বর্তমান থাকে কি লাভ হলে করে সবাইকে উদ্ধ হতাম জানাবো এই বাংলাদেশ পরিশোধে হচ্ছে রাজপথে সবাইকে ধারণ করতে সেই সাথে দোয়া চাই দোয়া করি সকলে এই বাংলাদেশের নেতার পরিবর্তন হয়েছে পৃথিবীর পরিবর্তন হয় নাই বিধায় এই বাংলাদেশের পরিবর্তন হয় নাই সৃষ্টিকে মুক্তি দিতে হবে চেষ্টার আয়সিত এই সৃষ্টিকে মুক্তি দেওয়া সম্ভব নয় বাংলাদেশে সুশাসন পুরস্কার সম্ভব নয় এখন সবাই মিলে কোরআনের শাসন পুরস্কার হোক সেই আশা সেই প্রত্যাশা রেখে সবাইকে সামান আলাইকুম